আজকে আমরা উনিশ নম্বর অঙ্কটি সমাধান করব, যেখানে four centimetre, five centimetre, six centimetre বাহু দেওয়া আছে, যেখান থেকে ত্রিভুজটি পরিবৃত্ত অঙ্কন করতে হবে। এটি করার জন্য আমাদের উপকরণ লাগবে স্কেল, পেন্সিল, কাটা কম্পাস, রাবার। তো শুরুতে আমরা লিখে নিব দেওয়া আছে এ সমান আমরা ফোর সেন্টিমিটার ধরি, ফোর সেন্টিমিটার এখান থেকে এতটুকুই হয়, এটা আমরা সবাই জানি। ফোর সেন্টিমিটার নিয়ে নিলাম। এবার আমরা বি বি ইকুয়াল আমরা ধরবো হচ্ছে ফাইভ সেন্টিমিটার। ফাইভ সেন্টিমিটার নিলে কোনো সমস্যা হবে না, ফাইভ সেন্টিমিটার নিব। তারপর সি, সি ইকুয়াল আমরা অবশ্যই নিব সিক্স সেন্টিমিটার। সিক্স সেন্টিমিটার মাপ হচ্ছে, আমি যেভাবে টানতেছি তোমরা ওইভাবে টানবা, তাহলে আর ভুল হওয়ার আশঙ্কা থাকবে না। আমরা যে কোনো রশ্মি পিই নিই, পিই থেকে আমরা এ এর সমান করে মানে ফোর সেন্টিমিটার এর সমান করে একটি রেখা কেটে নিব। ফোর সেন্টিমিটার সমান করে কেটে নিলাম। আরেকটি রেখা বি কেটে নিব, বি এর সমান করে পি বিন্দু থেকে একটি বৃত্তচাপ, তারপর সি এর সমান করে কাটা আমরা যে বৃত্তচাপ কেটেছিলাম এর সমান করে ওটা থেকে একটি বৃত্তচাপ, এই বিন্দু আর পি এ আর বিন্দু যোগ করি, হ্যাঁ দুটো যোগ করলাম,
দুবার তো দিয়ে দিয়েছি।
এটি বি আর এটি সি, মানে হচ্ছে বির মান আর সির মান। এবার আমরা একটি বাহুকে অর্ধেকের চেয়ে বেশি ব্যাসার্ধ নিয়ে দুই ভাগ করব, দুই পাশে বৃত্তচাপ দিয়ে দিলাম। এভাবে একটি বাহুকে দুই ভাগ করতে হয়, দুইটি বাহুকে করলাম, এই বিন্দু এই বিন্দু যোগ করি, তাহলে এটি আর এটি যোগ হবে, আর এটি আর এটি দুটি যোগ করে দিলাম, দুইটি বাহু পরস্পর দ্বিখণ্ডিত হয়ে গেল। তারপর এখানে আমার একটি ভুল হয়েছে, তাই জন্য আমি বলে দিয়েছি do not do this. এখানে আমি ভুলে লম্বটি এখানে টেনে ফেলেছি, যেটি কোনো দরকারই নেই। তোমরা এটির বদলে উপরে আমি আরেকটি নিয়ম দেখিয়ে দেবো, ওটি করতে পারো। তারপর সমান ব্যাসার্ধ নিয়ে আমি বৃত্তচাপটি এঁকে নিলাম, মানে বৃত্তটি এঁকে নিলাম। এটি আমাদের একটি সম্পূর্ণ পরিবৃত্ত। তখন আমার খেয়াল ছিল না, তার জন্য ভুলে এঁকে দিয়েছি। এটিতে কোনো ঝামেলাই নেই, কোনো কিছু ঝামেলা নেই, শুধু এখান থেকে সোজা স্কেল ধরে দাগটি টেনে দিবে, তারপর একটি সুন্দর বৃত্ত অঙ্কন করে নেবে।